হরিণঘাটা ব্লকের ফতেপুর গ্রাম পঞ্চায়েতে আজ সোমবার আঠেরোই ডিসেম্বর দু হাজার তেইশ দুয়ারে সরকার চলছে ফতেপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। দুয়ারে সরকার শিবিরটি পরিদর্শন করেন হরিণঘাটা বিডিও মহাশ্বেতা বিশ্বাস, পঞ্চায়েত সভাপতি কামাল উদ্দিন মণ্ডল, সহসভাপতি কার্তিক দাস, কর্মাধ্যক্ষ তাপস ব্যানার্জি সহ বিভিন্ন আধিকারিক। পঞ্চায়েত প্রধান শফিক মণ্ডল জানান, দুয়ারে সরকারে অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে।
আজকে ফতেপুর পঞ্চায়েতের ফতেপুর উচ্চ বিদ্যালয়ে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। প্রচুর মানুষের সাড়া, তাদের চলার পথে যে সমস্ত প্রকল্পগুলি প্রয়োজন, যারা এখনও বিভিন্ন প্রকল্পের আওতার বাইরে রয়েছে তারা এখানে আসছে, ফর্ম ওঠাচ্ছে বা বিভিন্ন আমাদের এখানে কাউন্টার করা আছে, সেই সমস্ত কাউন্টারে যাচ্ছে। তাদের সেই যেগুলো তারা প্রাপ্য প্রাপ্য সেগুলোতে তারা মানে যাচ্ছে এবং আমরা তাদেরকে সহযোগিতা করছি যাতে আগামী দিনে তারা পায় এবং সেই সমস্ত কাউন্টারে তারা ফর্ম ফিল আপ করে জমা করছে। ইতিমধ্যে প্রচুর ফর্ম জমা পড়েছে এবং এই সবথেকে বড় কথা হচ্ছে কি, এই দুয়ারে সরকার প্রকল্প মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত, এটি খুবই ভালো এবং জনমানুষের ব্যাপক সাড়া।